আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিচেন ক্যাবিনেটটা কিভাবে গুছিয়ে নিয়েছি, কিচেন ক্যাবিনেটের দাম সহ আজকের ভিডিওতে আমার ছোট্ট একটা কিচেন ট্যুরও আপনাদের সাথে শেয়ার করব। ঘরটাকে প্রতিদিন একটু একটু করে কিভাবে গুছিয়ে নিচ্ছি সব কিছু মিলিয়ে ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র মাহে রমজান মাসে ইফতার রেডি করার পাশাপাশি ঘরটাকেও সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। ঘর পরিষ্কার না থাকলে কিন্তু মনের মধ্যে কোনো কিছু করতেই শান্তি লাগে না। রান্না বান্নার পাশাপাশি ঘরটাকেও সুন্দরভাবে একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই তো আমার কিচেন ক্যাবিনেটের গতকালের কিছু ভিডিও আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। কিচেন ক্যাবিনেটটা কিভাবে গুছিয়ে নিয়েছি, কিচেন ক্যাবিনেটের প্রাইস কেমন পড়েছে, সব কিছু মিলে আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করে দিব। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল একটা কিচেন ক্যাবিনেট তৈরি করব, যেহেতু ভাড়া বাসায় আছি, নিজের মনের মতো করে চাইলেও কিচেনটাকে গুছিয়ে নিতে পারছিলাম না। সব কিছু এলোমেলো হয়ে থাকতো আর বাইরে রাখলে অনেক সময় জিনিসপত্র খুব বেশি ময়লা হয়ে যেত। আজকে সারাটা দিন আমি ক্লিন করার কাজেই লেগে গিয়েছিলাম। সারাদিনের কিচেনের সব জিনিসপত্রগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। চাচ্ছিলাম পুরোপুরি একটা ডিপ ক্লিন করে নিতে। তো এই তো টেবিলের উপরে আপনাদেরকে কিছুটা মাত্র দেখিয়েছি, এর ডবল পরিমাণ আমাকে পরিষ্কার করতে হয়েছে। তো এই সব কিছু পরিষ্কার করতে করতে আমি কিন্তু একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো কিছুই করার নেই, তারপরও মনের মধ্যে আনন্দ লাগছিল। কিচেন ক্যাবিনেটটা কখন গুছাবো এটাই মনের মধ্যে ঘুরে ফিরে বারবার ইচ্ছে হচ্ছিল যে ক্যাবিনেটটা আগে সুন্দরভাবে গুছিয়ে নেই। তো ক্যাবিনেটের প্রাইসটা একটু পর আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা আমি আবার সেহরির সময় শুরু করেছি। সেহরিতে আমি একটু কলা, চিরা, দুধ, খেজুর, চিয়া সিড নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এটার মধ্যে বিভিন্ন ধরনের ফ্রুটও দিয়ে নিতে পারেন। আমার কাছে এই ধরনের সেহরি খেতেই ভালো লাগে। একটু দুধ মিক্সড করে খেয়ে নিব, গরুর দুধ জাল দিয়ে নিয়েছি। আমি সেহরিতে কোনো প্রকার মশলা জাতীয় খাবার খেতে পারি না, আমার ভালো লাগে না আর কি, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। তাই একটু লাইট এই ধরনের খাবারগুলোই আমি খুব বেশি পছন্দ করি। মাঝে মধ্যে একটু কর্নফ্লেক্স বা বেশিরভাগ ক্ষেত্রেই চিরা মুড়ি দিয়েই খাওয়ার চেষ্টা করি, তাহলে আমার কাছে ভালো লাগে। এমনকি ইফতারেও আমার ইচ্ছে করে দই, চিরা, মুড়ি এগুলোই খেতে। তো সারাদিন রোজা রাখার পর মশলা জাতীয় খাবার বা ভাজা পোড়া এখন বেশি একটা আর ভালো লাগে না, আগে খুব বেশি পছন্দ করতাম। তো আজকে 3-4 বছর যাবতই আমার এরকম লাইট ধরনের সেহরি বা ইফতার হলে তাহলে আমি খেয়ে আমার <laughs> নিজের একটু কমফোর্টেবল লাগে আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে সেহরিটা করে নিলাম। এখন আপনাদেরকে কিচেনের ক্যাবিনেটের প্রাইসটা বলে দিচ্ছি। কিচেন ক্যাবিনেটটা আমি তৈরি করেছি মাত্র 5000 টাকা দিয়ে। তো আমার কাছে কিন্তু এটা মনে হয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমি খুব সুন্দরভাবে একটা ক্যাবিনেট তৈরি করে নিয়েছি। আর গুছাতে গিয়েও আমার খুব আনন্দ লাগছিল, কারণ আমার সবগুলো জিনিসপত্র এত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। প্রত্যেকটা জারে জারে আমি চেষ্টা করেছি আমার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেওয়ার জন্য। হয়তোবা সামনে আরও সুন্দরভাবে গুছাতে পারি, তো আপাতত আমি এভাবে গুছিয়ে নিয়েছি আর কি। আজকে 2 দিন ধরে এই কিচেন ক্যাবিনেটের পিছনেই সময় দিচ্ছিলাম, কারণ জারগুলো যেহেতু বাইরে ছিল অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে নতুন করে মুছে ধুয়ে তারপর আমি রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা জিনিস যেন ক্লিন থাকে সেটার দিকে একটু খেয়াল রেখেছি। আর আমার চুলার পাশে আরেকটা কর্নার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কর্নারের এই সাইডের কিছু জিনিসপত্র আছে যেগুলো আমার পরিষ্কার করতে হবে, তো সেগুলো পর্যন্ত আর আমি যেতে পারিনি। আমার হাতে হঠাৎ প্রচণ্ড ব্যথা, মানে মাথা ব্যথা থেকে আমার হাতে কেমন একটা ব্যথা শুরু হয়ে গিয়েছে, জানি না কেন হয়েছে। তো যাই হোক, এখন ভালোভাবে ডাক্তার দেখাতে হবে আর কি। আর এই রোজার মাসে যদি এরকম অসুস্থ হয়ে পড়ি বাকি কাজকর্ম কিভাবে করব এগুলোই চিন্তা করছিলাম। তো কিচেনটা কিন্তু একদম আমি সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি। আমার কিচেনে তেমন কোনো দামি জিনিসপত্র নেই, একদম সাধারণ সব কিছু দিয়েই গোছানো। কারণ আমার কাছে মনে হয় যে আমার যতটুকু প্রয়োজন আছে হাতের কাছে রেখে বাকিগুলো আমি বক্সে বক্সে করে বা অন্যভাবে স্টোরেজ করে রেখে দিব। তো এইভাবেই আমি কিচেনটাকে গুছানোর চেষ্টা করেছি। অনেকেই আমার কিচেন ট্যুরের ভিডিও অনেকবার দেখতে চেয়েছেন, রিকোয়েস্ট করেছেন, কিন্তু ওইভাবে দিতে পারিনি, যেহেতু আমার মনের মতো করে আমি গুছিয়ে নিতে পারছিলাম না, তাই আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারিনি। তো এখন আমার মনে হচ্ছে যে আমার কিচেন ক্যাবিনেটটা আসাতে আমার কিচেনটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছি। সামনে হয়তো বা আরও কিচেনের মধ্যে সুন্দর সুন্দর জিনিসপত্র অ্যাড হতে পারে, তখন তো আপনাদের সাথে ভিডিওতে একটু একটু করে শেয়ার করব। এটা না মনের মধ্যে এখন আলাদা একটা ভালো লাগা কাজ করে, কোনো কাজকর্ম কোনো কিছু করলে, নতুন কোনো কিছু আনলে, ঘরটাকে একটু গুছিয়ে নিলে আপনাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে না। তো আমার কিচেনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদম সাধারণ নর্মাল একটা কিচেন, তারপরও আমার মনে হয় যে এটা আমার স্বস্তির একটা জায়গা। প্রত্যেকটা গৃহিণীর পছন্দের একটা জায়গা হলো কিচেন। কিচেনে যদি আপনি দেখবেন যে সব কিছু মনের মতো করে গুছিয়ে নিতে পারেন, তাহলে রান্না বান্না কাজকর্ম কতটা আপনার জন্য সহজ হয়ে যায়। তো এদিকে কিচেন থেকে আবার আমার বেডরুমে চলে এসেছি। বেডরুমটাও সকালবেলা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল মোটামুটি আমার সব কাজকর্মই করা শেষ বললে চলে। সকালের দিকে উঠে কিচেনটাকে গুছিয়ে তারপর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এটা হলো আমার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাও কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর ড্রয়িং রুমে নতুন একটা শু র্যাক এনেছি, এটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক আপুরাই প্রাইস জানতে চান জিনিসপত্র নতুন কিছু কিনে নিয়ে আসলে, আবার অনেকে প্রাইস নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, তাই ওইভাবে প্রাইস ভিডিওতে অনেক সময় বলতে ইচ্ছে করে না। কমেন্টসের মাধ্যমে অনেক সময় আপনাদেরকে জানিয়ে দিই যারা পার্সোনালভাবে জিজ্ঞেস করেন আর কি। তো আপনাদের কাছে আজকের কিচেন ট্যুরটা কেমন লেগেছে, পাশাপাশি আমার ঘরটাকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি সেগুলো ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরছি। এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা এসেছিলাম বাইরে থেকে কিছু টুকটাক ইফতারি কিনতে। মেয়েরা বলছিল পেস্ট্রি খাবে, তো বাইরে থেকে পেস্ট্রি কিনে নিয়ে এসেছি। আর ইফতারিতে এদিকে আমি একটু আজকে হালিম রান্না করে নেব আর একটু চিকেন চাপ তৈরি করব। বাইরে থেকে বাটার নান কিনে আনবো। বাসায় আর লুচি তৈরি করতে ইচ্ছে করলো না, কারণ লুচিতে প্রচুর পরিমাণ অয়েল থাকে আর সময়ও ছিল না আজকে যে লুচি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবো। এই পর্যন্ত তো সুন্দরভাবে কাজকর্ম করেই যাচ্ছিলাম, সন্ধ্যার পর হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়লাম কেন জানি না। পরবর্তীতে রাত 11টার দিকে আমার ডাক্তারের কাছে যেতে হয়েছে, তারপর ওষুধ নিয়ে এসেছি। এখনও প্রপার আমার ট্রিটমেন্ট ওইভাবে হয়নি, ডাক্তার সাজেশন করেছে, আরও কিছু ডাক্তারের কাছে রেফার করেছে আর কি। তো দেখা যাক, আল্লাহ রহমত করুক। চাই না এত অসুস্থ হতে, কাজকর্ম না করলে না ভালো লাগে না সত্যি কথা বলতে। কিছু সময় যদি বসে থাকি তখন আর ভালো লাগে না, তখন মনে হয় যে আরেকটা কাজ শেষ করে নেই বা ঘরটা একটু গুছিয়ে নেই বা একটু রান্নাটা করে নেই। এগুলোর মধ্যেই না আমি আলাদা একটা শান্তি খুঁজে পাই। আর হালিমটা নর্মালি প্রথমে মাংস যেভাবে রান্না করি সেইভাবেই কষিয়ে নিচ্ছি। তারপর হালিম মিক্সের মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণ দিয়েছি। মশলাটা কিন্তু অনেক ঝাল আছে, আপনারা পরিমাণে অবশ্যই অল্প দিবেন। আর হালিম যদি বেশি পরিমাণে রান্না করেন সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন, বা ঝাল যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন আর কি। ঘরে বাচ্চা থাকলে একটু বুঝে শুনে মশলাটা অ্যাড করবেন, নয়তো বা অনেক বেশি ঝাল হয়ে যায় হালিমটা। আর হালিম মিক্সের পাশাপাশি আমি একটু মসুরের ডাউল, একটু মুগ ডাউল অ্যাড করি, তাহলে কিন্তু হালিমের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আরেক দিক থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছিলাম। একদম নর্মালভাবে আজকে হালিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে বাসায় রান্না করে দেখবেন, বাজারের থেকে অনেক বেশি ভালো হয়। বাইরে রেস্টুরেন্ট, যত বড় বড় রেস্টুরেন্টই বলেন না কেন, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এভাবে হালিম রান্না করলে। আপনারা গরুর মাংস দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমার ঘরে কিছুদিন যাবৎ গরুর মাংসটা একদম নিষেধ হয়ে আছে স্বাস্থ্যগত কিছু সমস্যার কারণে। সেই কারণে আমি মুরগির মাংস দিয়েই রান্না করেছি। পাশাপাশি মুরগির যে গিলা, কলিজা এগুলো আছে, এগুলো দিয়ে দিয়েছি, এগুলো আমার বাচ্চারা পছন্দ করে। তো হালিমটা একদিক থেকে আমি কষাতে দিয়েছি, আরেক দিক থেকে চিকেন চাপটা করে নিচ্ছি। চিকেন চাপের মধ্যে এখানে আমি কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর গাজর কেটে নিয়েছি। আর চিকেনটাকে একটু বারবিকিউ মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট দিয়েছি। এখন চিকেনটাকে আর গাজরটাকে হালকা করে ভেজে নিব। তারপর সামান্য পরিমাণ একটু সয়া সস, একটু টমেটো সস অ্যাড করে আবার সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। তো আরেক দিক থেকে আমি হালিমটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এই ডাউলগুলো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে সিদ্ধ হলে তারপর হালিম মিক্সের যে ডাউলটা হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করার জন্য, কারণ এটা দেওয়ার পর কিন্তু মশলাটা আর কষানো যায় না। এটা দেওয়ার পর 5 মিনিট নেড়ে চেড়ে ডাইরেক্ট পানি দিয়ে দিতে হয়। তো এদিক থেকে তো চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ক্যাপসিকামটা দিব। ক্যাপসিকামের কালারটা যেন সুন্দর থাকে সেই কারণে আমি ক্যাপসিকামটা একদম লাস্টের দিকে দিচ্ছি। দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। একদম সহজ পদ্ধতিতে আমি বাসায় চিকেন চাপ তৈরি করে নিয়েছি। আপনারা ওইভাবে বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। এখন তো অ্যাভেলেবেল গাজর, ক্যাপসিকাম এগুলো বাজারে পাওয়া যায়, তাই হাতের কাছে যা আছে তা দিয়েই কিন্তু চিকেন চাপ তৈরি করে দিতে পারেন। আর বাসায় যদি লুচি তৈরি করে দেন এর সাথে ভালো লাগবে, বা পরোটা তৈরি করলে রুটি দিয়েও কিন্তু ভালো লাগে এটা খেতে। তো উপর থেকে বেশি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম আর সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি। আর আপনারা যদি অন্য কোনো ফ্লেভারের মশলা অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারেন, খেতে ভালোই লাগবে। আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, বাইরের চিকেন চাপের মতোই লেগেছে আর কি। তো এখানে আমার চিকেন চাপটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আরেক দিক থেকে আমি হালিমটা দেখে নিচ্ছিলাম যে কেমন হচ্ছে, হালিমের ঘনত্বটা একদম সুন্দর হয়ে আসলে তারপর হালিমটা অফ করে দিব। উপর থেকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু আদা কুচি দিয়ে দিব। আর অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা দিবেন, এতে করে স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আর খাবার সময় চেষ্টা করবেন একটু চাট মশলা, একটু লেবুর রস দিয়ে খাওয়ার জন্য, তাহলে খুবই ভালো লাগবে। তা আমি রান্নাবান্না শেষে আবার একটু বাটার নান নিয়ে আসি বাইরে থেকে। আজকে বাইরে থেকে রুটি আনার উদ্দেশ্য হলো আমার শরীরটা হঠাৎ করেই খারাপ লাগছিল, আপনাদেরকে একটু আগে বললাম যে হাতে, তো চাইলেও আমি একটু রুটি বা এরকম কোনো কিছু তৈরি করতে পারছিলাম না আর কি। তো চিন্তা করলাম বাইরে থেকেই নিয়ে আসি, এসব ঝামেলা না করে। পরবর্তীতে তো ইফতারের পরে হঠাৎ করে শরীর খারাপই হয়ে যায়। তো এখন আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। শরবতের জন্য এখানে আমি সামান্য পরিমাণ ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং, চিয়া সিড, ইসবগুলের ভুসি, পুদিনা পাতা, লেবুর রস এগুলো অ্যাড করেই শরবতটা তৈরি করে নিচ্ছি। এবার আমার জুসারটা নষ্ট হয়ে আছে, তো সেই কারণে আমার মনের মতো করে জুস তৈরি করতে পারছি না। একটু বাইরে গিয়ে সময় করে যে জুসারটা ঠিক করে নিয়ে আসবো এই সময়টাও পাচ্ছি না। এর মধ্যে কিন্তু আমাদের উপর দিয়ে অনেক বড় বড় বিপদ গিয়েছে, আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি। রোজা শুরু হওয়ার 2 দিন আগে থেকেই উপর দিয়ে এত বড় বড় বিপদ গেল, ভিডিওতে ওইভাবে আপনাদের সাথে শেয়ারও করিনি, বলিনি, হয়তো বা ভিডিওতে বলতেও পারি, নাও বলতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন। সত্যি কথা বলতে বিপদ কখন কোথায় কাকে ঘিরে ধরে বলা যায় না, জীবনটা এমনই, প্রতি মুহূর্তেই যেন প্রস্তুত থাকতে হয় জীবনের কঠিন মুহূর্তগুলো মোকাবেলা করার জন্য। তো আল্লাহর কাছে তো পানা চাচ্ছি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন রহমত করে আমার সংসারের উপরে যেন আল্লাহর রহমতের ছায়া থাকে, সেটাই আল্লাহর কাছে সর্বক্ষণ দোয়া করি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থতা হলো আল্লাহ তাআলার সবথেকে বড় পাওয়া, সবথেকে বড় নিয়ামত আমি বলবো। সুস্থ থাকলে আপনার সব কিছু ভালো লাগবে, আর শরীরে যদি সুস্থতা না থাকে তাহলে হাজারো টাকা পয়সা দিয়েও কোনো লাভ নেই। তো যাই হোক, এই পবিত্র রোজার মাসে আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করুক, আমাদেরকে হেদায়েত দান করুক, এগুলোই দোয়া করি। রোজার মাসে মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। আর আমার এখন একদম নীরব থেকে একটু ইবাদত করতে ভালো লাগে। একদম নীরবতার মধ্যে একটু ওয়ার্ম লাইট দিয়ে নামাজ পড়া বা আল্লাহ তাআলার ইবাদত করা, এগুলোর মধ্যে যেন আলাদা একটা শান্তি খুঁজে পাই। রোজার মাসগুলোতে আগে যদিও আমরা অনেক মানুষের ভিতরে কাটিয়েছি, সেটাই আলাদা রকমের একটা আনন্দ ছিল। এখন হয়তো বা সবাই সবার মতো একটু দূরত্ব হয়ে গিয়েছি বা একটু ব্যস্ততার কারণে ওইভাবে যাওয়া পড়ে না। অনেক কিছু ইচ্ছে করলেও একটু সময়ের জন্য দিয়ে আসতে পারছি না, সেটার জন্য খারাপ লাগে। ভালো মন্দ রান্না করলে আপন মানুষজনকে ছাড়া খেতে কেন জানি একদমই ভালো লাগে না। আমার মনের ভিতরে সবসময় একটু একটু খুঁতখুত করে। আবার চিন্তা করি বাচ্চাদেরকে ওইভাবে এখন বিরক্ত করতে চাই না, বাচ্চারাও রোজা রেখে একদম ক্লান্ত হয়ে থাকে। তো যাই হোক, চেষ্টা করব এক এক দিন এক একজনের বাসায় ইফতারি ওইভাবে পৌঁছে দিতে সময় মতো। আর প্রতিদিন ভাজা পোড়া না করে এরকম দুই একটা আইটেম রেখে চেষ্টা করব বাচ্চাদের কাছেও যেন ভালো লাগে, আমারও যেন কষ্টটা কম হয়ে যায়, সেইভাবেই সব কিছু প্রস্তুতি করার জন্য। কারণ এত বেশি আইটেম করতে গেলে অনেক সময় দেখা যায় নামাজ মিস হয়ে যাচ্ছে বা সংসারের বাকি যে কাজকর্ম আছে সেগুলো গোছাতে পারছি না, রোজা কষ্ট হয়ে যাচ্ছে। তো রোজার মধ্যে কিন্তু আমাদের এই খাবারের পাশাপাশি নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, ইবাদত করা, এটা প্রপার খেয়াল রাখতে হবে, নয়তো বা রোজার আনন্দ নেই, আমি যেটা মনে করি আর কি। তো রোজার মাসে ইফতার শেষে নামাজ পড়ে তারপরে এক কাপ চা নিয়ে বসি প্রতিদিনের মতো। আজকেও চা নিয়ে বসেছি। চা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।